কোন নজিরবিহীন ঘটনায় প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করছেন এই প্রসঙ্গটা নিয়ে? আসলে নজিরবিহীন ঘটনা তো অসংখ্য ঘটে যাচ্ছে এই বাংলাদেশের গত চার মাস যাবৎ এক একটি এমন এমন ঘটনা ঘটছে যা আগে কখনো ঘটেনি। বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে ঘটনা ঘটেনি, এমন ঘটনা ঘটছে। আমরা এমন ঘটনার সাক্ষী হচ্ছি। যেমন সর্বোচ্চ আদালত নিয়ে যেহেতু আলাপ করছি, সর্বোচ্চ আদালত নিয়েই বলি। বাংলাদেশের প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতি, বাংলাদেশের প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের অবস্থান কিন্তু একদম ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী সর্বোচ্চ পর্যায়ের। বাংলাদেশের প্রধান বিচারপতির মর্যাদা প্রধানমন্ত্রীর পরেই। ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী রাষ্ট্রপতি এক নম্বরে, প্রধানমন্ত্রী দুই নম্বরে, তিন নম্বরে প্রধান বিচারপতি এবং স্পিকার জাতীয় সংসদের। অর্থাৎ মন্ত্রী পরিষদের সদস্য, ক্যাবিনেট মন্ত্রীদের চেয়েও তাদের অবস্থান উপরে, এবং আপিল বিভাগের বিচারপতিদের অবস্থানও ক্যাবিনেট মন্ত্রীর সমান। সেই জায়গায় বাংলাদেশে নজিরবিহীন ঘটনা ঘটেছে, এই যে হুঙ্কার দিয়ে আন্দোলন করে, সংগ্রাম করে, সর্বোচ্চ আদালত ঘেরাও করে বাংলাদেশের প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের অপসারণ করা। অপসারণ করবার পর যাকে নিয়োগ দেওয়া হয়েছে সৈয়দ রেফাত আহমেদ, অত্যন্ত সজ্জন একজন মানুষ, অত্যন্ত বর্ণাঢ্য পরিবারের একজন মানুষ। কারণ আমি নিজে অত্যন্ত ব্যক্তিগতভাবে এই পরিবারটাকে জানি। তার বাবা সৈয়দ ইশতিয়াক আহমেদ এবং তার মা সাবেক জাতীয় অধ্যাপক প্রয়াত সুফিয়া আহমেদ, দুজনই প্রয়াত, দুজনই মারা গেছেন। এই পরিবারটির সাথে আমার অত্যন্ত নিবিড় সম্পর্ক ছিল। আমি এই পরিবারটার সাথে এত নিবিড়ভাবে যুক্ত ছিলাম, আমি দু একটা উদাহরণ দিই যে আমার জীবনে বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বেরিয়ে প্রথম একটি বেসরকারি চাকরি ব্যবস্থা করেছিলেন সৈয়দ ইশতিয়াক আহমেদ, এবং জাতীয় অধ্যাপক সুফিয়া আহমেদ, তার সঙ্গে আমার খুব মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমার খুব ভালো সম্পর্ক ছিল। তিনি গত করোনাকালে সম্ভবত দুই হাজার বিশ সালে তিনি মারা গেছেন। অত্যন্ত স্নেহ করতেন আমাকে। এই যে কি বলবো, আমি যে এই যে টাইটি পরে আছি আজকে, আমি তার টাই দেয়া টাইটি পরলাম। তিনি আমাকে বিভিন্ন সময় অনেক গিফট করেছেন। এই টাইটি সুফিয়া আহমেদের দেওয়া।
আমি যেটি বলছিলাম যে এরকম একটি বর্ণাঢ্য পরিবারের সন্তান সৈয়দ রিফাত আহমেদ, তিনি এখন বাংলাদেশের প্রধান বিচারপতি। তিনি নিজেও অত্যন্ত যোগ্য, দক্ষ এবং কি বলবো, তার যোগ্যতা, দক্ষতা তার এবং তার পরিবার সম্পর্কে বলে শেষ করা যাবে না। তার মাকে নিয়ে আমার একটা টেলিভিশন অনুষ্ঠান আছে, এই চ্যানেলেই আছে। তারপরে আমি ডিসক্রিপশন বক্সে এটি লিঙ্ক দেবার চেষ্টা করব, আপনারা দেখবেন যে কতটা বর্ণাঢ্য পরিবারের মানুষ আজকের যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আজকে সৈয়দ রেফাত আহমেদও প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে গিয়ে পদে পদে বিব্রত হচ্ছেন, তিনি স্বস্তি বোধ করছেন না। আমি যে কোনোভাবে তার নিকটজনের কাছ থেকেই নিকটজনদের কাছ থেকেই খবর পেয়েছি যে তিনিও অস্বস্তিতে আছেন। তিনি হঠাৎ করে যদি পদত্যাগ করে চলে যান, চলে যাওয়ার মতো ঘটনাও যদি ঘটে, অবাক হওয়ার কিছু থাকবে না। কারণ তিনি এমন একটা পরিবারের সদস্য এবং তিনি এমন একজন মানুষ, অত্যন্ত মেরুদণ্ড সম্পন্ন একজন মানুষ। তো সেই মানুষটিও কাজ করতে স্বস্তি বোধ করছেন না। এই প্রধান বিচারপতি মহোদয়কে বর্তমান সরকারের যারা মূল ক্রীড়নক বা নীতি নির্ধারক, একদম প্রথম শ্রেণীর প্রথম দিকের, রাষ্ট্রপতিকে অপসারণ করে রাষ্ট্রপতি হওয়ারও অফার দিয়েছিলেন, কিন্তু সৈয়দ রেফাত আহমেদ কতটা মেরুদণ্ড সম্পন্ন মানুষ আপনি চিন্তা করুন, তিনি কিন্তু সেই অফারটি ফিরিয়ে দিয়েছেন। এতটাই মেরুদণ্ড, এই পরিবারের একজন সদস্য এবং এই মানুষ তো এমনটাই হবার কথা, আমরা তো এই এই মানুষের কাছে তেমনটাই প্রত্যাশা করি। সম্প্রতি গতকালকে আদালতে, সর্বোচ্চ আদালতে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। সেই ন্যাক্কারজনক ঘটনাটি কি, সেই সেটি নিয়ে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ উদ্বেগ প্রকাশ করেছেন। খবরে প্রকাশ, সুপ্রিম কোর্টে নজিরবিহীন ঘটনা ও জেলা আদালতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। আজ বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ উদ্বেগের কথা জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। গতকাল বুধবার দুই হাজার ষোলো সালে সংবিধানের ষোড়শ সংশোধনী মামলার রায়ে সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে মন্তব্যের জেরে হাইকোর্টের একটি বেঞ্চে হট্টগোল ও এক পর্যায়ে সংশ্লিষ্ট বিচারপতিকে লক্ষ্য করে ডিম ছুঁড়ে মারার ঘটনা ঘটে। এরপর বিচারপতি এজলাস থেকে নেমে যান। বুধবার দুপুর আড়াইটার দিকে বিচার কাজ চলা অবস্থায় বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামাল ও বিচারপতি কাজী অলিউল ইসলামের হাইকোর্ট বেঞ্চে এ ঘটনা ঘটে। একবার চিন্তা করেছেন, সর্বোচ্চ আদালত পবিত্র স্থান, আদালতকে বলা হয় পবিত্র স্থান, সেই পবিত্র স্থানের বাংলাদেশের সর্বোচ্চ আদালত, সেই আদালতের বিচারপতিকে ডিম ছুঁড়ে মারা হচ্ছে। বাংলাদেশের ইতিহাসে কখন কোথাও দেখেছেন? এটিকে রাস্তাঘাটের সভা সমাবেশ, কদিন আগে আমরা একটি সাংস্কৃতিক সমাবেশে, সাংস্কৃতিক কর্মীদের সমাবেশে ডিম ছুঁড়ে মারা দেখলাম। এই ভাইরাস সর্বোচ্চ আদালতে পর্যন্ত পৌঁছে গেছে। বাংলাদেশে আদালত থাকবে? আদালতকে ধ্বংস করার এগুলো পায় তারা। আরো কি ঘটনা ঘটেছে দেখুন। অন্যদিকে হাইকোর্ট বিভাগের রেজিস্ট্রারের রুমের সামনে লিখে দেওয়া হয় হাসিনার দোসর, তার নেমপ্লেট মুছে দেওয়া হয় রং দিয়ে। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের প্রধান বিচারপতি গতকাল বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে যে নজিরবিহীন অনভিপ্রেত ঘটনাবলী সংঘটিত হয়েছে এবং একই সাথে বাংলাদেশের সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ সহ দেশের জেলা আদালতসমূহে সাম্প্রতিক সময়ে যে সকল অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হয়েছে সে সকল বিষয় সম্পর্কে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। একবার চিন্তা করেছেন সর্বোচ্চ আদালত পর্যন্ত কি ঘটনা ঘটছে? আসলে এমনটাই তো ঘটবে, কারণ দেশের এক নম্বর স্থান বঙ্গভবনও হুমকির সম্মুখীন হয়েছিল, দুই নম্বর স্থান গণভবন, গণভবন লুটপাট হয়েছে, সংসদ ভবন লুটপাট হয়েছে, প্রধান বিচারপতিকে অপসারণ করা হয়েছে সন্ত্রাসী লুটেরা দ্বারা। সেখানে এমনটা তো ঘটতেই পারে। বাংলাদেশে এখন কখন কি ঘটে, কখন কোথায় কি ঘটছে আসলে বলা কঠিন। আজকে আমি এই যে মুহূর্তে কথা বলছি, আমি প্রায় বলি দু ঘন্টা পরে ঢাকার রাস্তায় যে কি ঘটবে কিংবা কোনো স্থানে যে কি ঘটবে আমি বলতে পারি না। বাংলাদেশ আসলে কে চালাচ্ছে, কোথা থেকে চলছে কিচ্ছু জানে না, কারণ কোনো কিছু, কোনো বিষয় নিয়ে কোনো কন্ট্রোল নেই। বাংলাদেশ আজকে এমন পরিস্থিতির মুখোমুখি, আমরা জানি না এর শেষ কোথায়। প্রত্যেকটা বক্তব্যে বলতে হচ্ছে যে জানি না এর শেষ কোথায়। কেন বলতে হচ্ছে? একটা প্রেডিকশন বলে একটা কিছু থাকে, একটা ফোরকাস্ট বলে কিছু থাকে, কিন্তু আমার বাংলাদেশ নিয়ে আমি এই মুহূর্তে কোনো প্রেডিকশন, কোনো ফোরকাস্ট করতে পারছি না। আজ বাংলাদেশ ভয়াবহ বিপদের সম্মুখীন। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতা কেমন উপভোগ করছেন জনগণ, এই বিষয়টি নিয়ে কথা বলতে।
এই বিষয়টি নিয়ে কথা বলবার কারণ হচ্ছে একটি হাস্যকর জরিপ, তাও আবার সেটি আন্তর্জাতিক মিডিয়ার জরিপ আমরা দেখলাম, আমাদের চোখে পড়ল, তাই বিষয়টি নিয়ে আলাপ করবার প্রয়াস পাচ্ছি। ভয়েস অফ আমেরিকা একটি জরিপ পরিচালনা করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে বলছেন ষাট শতাংশ মানুষ। আমি একটু বিরতি দিই, বিরতি দিয়ে আপনারা একটু হেসে নিন অথবা একটু কেঁদে নিন। আমিও একটু হেসে নিই, আমিও একটু কেঁদে নিই। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মিডিয়া দেখছে না, বাংলাদেশের টেলিভিশন, বাংলাদেশের পত্রিকাগুলো কতটা ভয়ে, কতটা শঙ্কার মধ্যে খবর দিচ্ছে সেটি দেখছে না। ভয়েস অফ আমেরিকা এইরকম জরিপ করেছে, এইরকম জরিপ রিপোর্ট প্রকাশ করেছে, কাদের কাছে জরিপ করেছে? তাও আবার এটি অনলাইন জরিপ নয়, কিন্তু এটি সরাসরি সশরীরে। খবরে প্রকাশ, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মত প্রকাশের স্বাধীনতা বিগত আওয়ামী লীগ সরকারের আমলের চেয়ে বেড়েছে বলে মনে করে ষাট দশমিক চার শতাংশ মানুষ, এবং এই আমলে সংবাদ মাধ্যমগুলি আওয়ামী লীগ আমলের চেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে বলে মত একষট্টি দশমিক দুই শতাংশ মানুষের। ভয়েস অফ আমেরিকা বাংলার এক জরিপে এসব তথ্য উঠে এসেছে। গত তেরো থেকে সাতাশ অক্টোবর পর্যন্ত দেশের আটটি বিভাগে আঠারো বছর বা তার বেশি বয়সী এক হাজার মানুষের মধ্যে জরিপটি করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মত প্রকাশের ক্ষেত্রে আওয়ামী লীগ আমলের মতো এইরকম স্বাধীনতা ভোগ করছেন বলে জরিপে মত দিয়েছেন পঁচিশ দশমিক দুই শতাংশ উত্তরদাতা, এবং আওয়ামী লীগ আমলের চেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মত প্রকাশের ক্ষেত্রে অপেক্ষাকৃত কম স্বাধীনতা ভোগ করছেন বলে জানিয়েছেন চোদ্দ দশমিক দুই শতাংশ। অন্তর্বর্তী সরকারের সময়ে সংবাদ মাধ্যমগুলো আওয়ামী লীগ আমলের চেয়ে বেশি স্বাধীনতা ভোগ করছে বলে মত দিয়েছেন একষট্টি দশমিক দুই শতাংশ উত্তরদাতা। তবে আঠারো দশমিক পাঁচ শতাংশ উত্তরদাতা এই দুই আমলের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। অন্তর্বর্তী সরকারের সময় আওয়ামী লীগ আমলের চেয়ে সংবাদ মাধ্যমগুলো কম স্বাধীন বলে মনে করেন তেরো দশমিক তিন শতাংশ উত্তরদাতা। গণমাধ্যমের স্বাধীনতা বা গণমাধ্যমে মত প্রকাশের স্বাধীনতা জরিপটি কেমন যেন অবিশ্বাস্য, হাস্যকর মনে হচ্ছে। মত প্রকাশের স্বাধীনতার জায়গায় কি হলো? এক হাজার মানুষ, খুব বেশি না, এক হাজার মানুষের মধ্যে জরিপটি অনুষ্ঠিত হয়েছে। তো এখন আপনারা কি দেখছেন?
আপনারা তো আমাকেও অনেকে বলে থাকেন যে বাংলাদেশের সব গণমাধ্যমগুলো এক প্রকার কোনো রকমের দায় সারা করছে, নিউজ করছে, ভেতরের অনেক খবর প্রকাশ করছে না। যেমন আমি একটি উদাহরণ দিতে চাই যে এই যে পাঁচ আগস্ট যে ম্যাচাকার ঘটলো, পাঁচ আগস্ট থেকে এতদিন পর্যন্ত আজকে পর্যন্ত বাংলাদেশে কত মানুষ নিহত হয়েছে, কোনো গণমাধ্যম সেই খবর দিয়েছে? কত লক্ষ বাড়িঘর পোড়া হয়েছে, কোনো গণমাধ্যম খবর দিয়েছে? কত লক্ষ ব্যবসা প্রতিষ্ঠান পোড়ানো হয়েছে, কোনো গণমাধ্যম খবর দিয়েছে? কত হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে খুন করা হয়েছে, কোনো গণমাধ্যম খবর দিয়েছে? খবর দেয়নি। তাহলে মত প্রকাশের স্বাধীনতা কিভাবে? গণমাধ্যমের উপরে হামলা হচ্ছে, গণমাধ্যমের উপরে ডাইরেক্ট হামলা, এবং সেই হামলার কোনো ব্যবস্থা নেয়নি সরকার। কেন নেয়নি সেটি রহস্য। উদাহরণ দিয়ে বলবো, এই যে বাংলাদেশ প্রতিদিন কালের কণ্ঠের উপরে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে হামলা হয়েছে, প্রথম আলো ডেইলি স্টারের উপরে হামলা হয়েছে। প্রথম আলো ডেইলি স্টার যে লাল বিদ্রোহ, এই যে জুলাই বিদ্রোহ, ষড়যন্ত্রের যে বিদ্রোহটি, সেটির পক্ষের একটি দুটি গণমাধ্যম, সেই প্রথম আলো ডেইলি স্টারের উপরে এক প্রকার হামলা, এক প্রকার হুমকি, এক প্রকার ধমকি, সেখানকার কর্মীরা আতঙ্কে কাজ করে। তাহলে ষাট পার্সেন্টের উপরে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? আমরা তো দেখি না, আমাদের তো চোখে পড়ে না। এই জরিপটি নিয়েই আমি আমার প্ল্যাটফর্মে একটি জরিপ করেছিলাম। এই যে চ্যানেলটিতে আপনারা আমার কথা শোনেন, আপনারাই সেখানে ভোট দিয়েছেন। আমরা সেই জরিপের ফলাফল দেখব। ভয়েস অফ আমেরিকা এক হাজার মানুষের মধ্যে জরিপ করেছে আট বিভাগে, এটা ফিজিক্যালি, এটি সরাসরি। কিন্তু আমি অনলাইনে জরিপ করেছি, আমার এই জরিপে ভোট দিয়েছে কত কি, এবং এটির ফলাফলটা কি, যে ভয়েস অফ আমেরিকা যে জরিপ ফলাফলটা দিল, এটি কি আপনি বিশ্বাস করেন বা এটি কি মানেন? এই বিষয়ে আমি জরিপ করেছিলাম। চলুন আমরা সেই জরিপের ফলাফলটা দেখি আমাদের এই চ্যানেলটিতে। আমি প্রশ্ন রেখেছিলাম যে ভয়েস অফ আমেরিকার জরিপ বলছে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে মনে করেন ষাট শতাংশ মানুষ। আপনি কি এই জরিপের ফলাফলের সাথে একমত? প্রশ্ন ছিল। নিচের পোলে ভোট দিয়ে আপনার মত প্রকাশ করতে পারেন। হ্যাঁ এবং না, দুটি ভোটের অপশন আছে এখানে। পাঁচ ঘন্টার মধ্যে ভোট দিয়েছে পাঁচ হাজার নয়শো মানুষ। সেখানে সরাসরি তারা জরিপ করেছে এক হাজার মানুষের মধ্যে, এখানে পাঁচ ঘন্টায় পাঁচ হাজার নয়শো মানুষ ভোট দিয়েছে।
এই জরিপের সাথে একমত প্রকাশ করেন মাত্র সাত পার্সেন্ট মানুষ। ভয়েস অফ আমেরিকার যে জরিপের ফলাফলটি সাত শতাংশ ষাট শতাংশ মানুষ মনে করছে যে গণমাধ্যমের স্বাধীনতা বা মত প্রকাশের স্বাধীনতা বেড়েছে, এটি মাত্র সাত পার্সেন্ট মানুষ মনে করে এবং সাত তিরানব্বই পার্সেন্ট মানুষ মনে করে যে না, মত প্রকাশের স্বাধীনতা বাড়েনি, মত প্রকাশের স্বাধীনতা রুদ্ধ হয়েছে। আপনি কোনটিকে আগিয়ে এগিয়ে রাখবেন? আমি কি এই লোকগুলোকে ডেকে এনেছি? ডেকে এনে বলেছি যে ভাই এতে ভোট দেন? এখানে পাঁচ ঘন্টায় ভোট দিয়েছে প্রায় ছয় হাজার, পাঁচ হাজার নয়শো ভোট, কমেন্ট করেছে প্রায় দেড়শো দেড় শতাধিক মানুষ এবং কমেন্টে বেশিরভাগ মানুষ নেতিবাচক, মত প্রকাশের স্বাধীনতা যে বাড়েনি সেই নেতিবাচক মত প্রকাশ করেছে।